আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং একই সাথে উত্তর দিতেছি। তো এখানে তোমাদের সব স্কুলে যে এই প্রশ্নটা হুবহু কমন পড়ে যাবে এরকমটা না, তো কিছু কিছু প্রাইভেট স্কুল আছে সেগুলোর মধ্যে নাও কমন পড়তে পারে। তবে তোমরা শিখতে পারবে কীভাবে প্রশ্নগুলো আসবে অর্ধবার্ষিক পরীক্ষায় এবং কী কী আনসার করতে হবে, ঠিক আছে? তো সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবে যে কীভাবে আনসার করতে হয় ইংলিশ ফার্স্ট পেপারে। আচ্ছা, আর অনেক স্কুলে কিন্তু এটা কিন্তু হুবহু মিলে যেতে পারে। আচ্ছা, তোমাদের যেটা প্রথমে ইংলিশ ফার্স্ট পেপারে সেটা হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা, ইতিমধ্যে জানো। তো শুরুতে একটা প্যাসেজ দেওয়া থাকবে, যেরকমটা এখানে এখানে দেখতে পাচ্ছ যে Meherjan lives in a slum on the Sirajganj town, ঠিক আছে, এবং প্রোটেকশন অর্থাৎ ইমব্যাঙ্কমেন্ট। তো এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে। তো এই প্যাসেজটা তোমরা নিশ্চয় বইয়ের মধ্যে পড়েছো। এই প্যাসেজের আলোকে তোমাকে হচ্ছে শুরুতে হচ্ছে choose the correct answer from the following alternatives. তো এখানে সাতটি তোমাদেরকে চয়েস বা হচ্ছে এমসিকিউর মতো দেওয়া থাকবে, এখানে হচ্ছে তোমাকে সাতটি শুরুতেই আনসার করতে হবে। তো চলো শুরু করা যাক। তো আমরা হচ্ছে এখান থেকে দেখি ক্লিয়ারভাবে। তো এখানে আমাদের প্রথমে যে যেটি দেওয়া আছে দেখো এক নম্বরে choose the correct answer from the following alternatives. তো এটা তোমরা হচ্ছে পড়ে নিবা, মূলত যে সিনটা দেওয়া আছে মেহেরজানের, তো তোমরা বইয়ের মধ্যে পড়েছো, এটা খুব ভালোভাবে পড়ে নিবা, তাহলে আনসার করতে পারবা। তো এখানে আমাদেরকে প্রথমে যেটা দেওয়া আছে যে Meher's lives was very happy before, তো এখানটায় আমাদের কি হবে, এই যে দুই নাম্বারটা হবে the desiltation of the river Jamuna, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে বি নাম্বার যে greedy Jamuna is used be to describe the, তো এই বি নাম্বার আনসারটা কি হবে, বি নাম্বার আনসারটা হবে কারেক্টলি অফ নেচার, ঠিক আছে, কারেক্টলি অফ নেচার এটা হবে। তো তারপর দেখো আমাদের সি নাম্বার, তো সি নাম্বার এখানে কি দেওয়া আছে, সি নাম্বার দেওয়া আছে Meherjan is a victim of, তো এটার সাথে আমাদের কোনটা হবে, সি নাম্বার আনসারটা হবে, সি নাম্বার আনসারটা হবে আমাদের এখানে রিভার ইরোশন, ঠিক আছে, রিভার ইরোশন হবে। তো সি নাম্বারটা হচ্ছে আমাদের রিভার ইরোশন, এই যেটা তিন নাম্বারটা আর কি। তো তারপর হচ্ছে আমাদের এখানে, তারপর হচ্ছে আমাদের ডি নাম্বারটা the word অর্থাৎ টুরমিউল অর্থাৎ ইন্ডি ইন্ডিকেটস, তো এই যে ওয়ার্ড টুরমিউল যে যেটা দেওয়া আছে মানে শব্দ, এটার এটার মানে কি, ঠিক আছে। তো ডি নাম্বার আনসারটা কি হবে, ডি নাম্বার আনসারটা হবে আমাদের এখানে অর্থাৎ এজিটেশন, ঠিক আছে, ডি নাম্বার হচ্ছে এজিটেশন মানে প্রথমটা হবে। তারপর থেকে ই নাম্বারটা the word শ্যাটারমেন্টস, ওই যে শ্যাটারমেন্টস এটার অর্থ অর্থ কি, মানে মানেটা কি, তো এটা হচ্ছে দুই নাম্বারটা হবে break something into piece, ঠিক আছে, এটা হবে।
এই যেটা ব্রেক সামথিং ইন্টু নেস, মানে দুই নাম্বারটা হবে। আচ্ছা, এফ নাম্বারটা the phrase এবং হুইসপারিং উইন্ড মিনস, এটার মানে কি? এটার এফ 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 নাম্বার আনসারটা কি হবে? এফ নাম্বার আনসারটা হবে আমাদের দুই নাম্বারটা, wind the blows with a hissing sound, এটা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের G number, what is the main purpose of the author of the passage, ঠিক আছে। তো জি নাম্বার আনসারটা কি হবে? জি নাম্বার আনসারটা হবে আমাদের এখানে এই তিন নাম্বারটা, to describe the effect of river erosion, এটা হবে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের সরাসরি নাম্বার প্রশ্নে চলে যাব। আমাদের হচ্ছে দুই নংয়ে হচ্ছে আমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, আনসার the following question. তো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে নাম্বার পাবা কত? দশ, ঠিক আছে। এই যে এখানে দেওয়া দশ দেওয়া আছে, দশ নাম্বার পাবা, প্রত্যেকটার জন্য দুই নাম্বার করে। আচ্ছা, প্রথম যে প্রশ্ন করছে যে এই নাম্বারটা, why does the author call the Jamuna greedy, ঠিক আছে, কেন আসলে যমুনা গ্রেডি এটা নামে ডাকা হতো? তো তুমি অ্যান্সারটা হচ্ছে এই নাম্বারটা এইভাবে দিবা যে Meherjan had everything but the erosion of the river Jamuna had interest of way all way like a greedy person the Jamuna devours all her dreams and happiness, so the writer call the Jamuna's greedy, ঠিক আছে, এটা দিবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের বি নাম্বার। বি নাম্বার কি বলছে যে হোয়ার মানে কোথায়, ডাজ মেহেরজান লাইফ, মেহেরজান কোথায় বসবাস করে বা লাইফ বসবাস করে। বি নাম্বারটা দিবা Meherjan lives in a slum on the town reduction, ঠিক আছে, এমব্যাঙ্কমেন্ট ইন সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে। আর তারপর হচ্ছে আমাদের C number, what does dancing flame mean? Dancing flame এটা মানে কি? তো এটা সি নাম্বার দিবা যে dancing flame refers the unsteadiness of the fire, ঠিক আছে, এটা দিবা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের D number, how can we stop river erosion? তো অ্যান্সারটা দিবা এইভাবে যে we can stop river erosion by implementing a combination of strategies including planting এবং ভেজিটেশন অ্যালং রিভার ব্যাংকস, ঠিক আছে, এবং কনস্ট্রাকশন এবং ব্যারিকেডস লাইকস ডামস রিডিউস, ঠিক আছে, সোল বা ডিস্ট্রিবিউশন অ্যান্ড সেডিমেন্ট, ঠিক আছে, রুনঅফ, এই পর্যন্ত দিলেই হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের সি নাম্বার যেন when are many more village এবং threatened by the eroding rivers. তো অ্যান্সারটা তুমি এভাবে দিবা যে many more village are in the threat of erosion during is monsoon because of the climate change, ঠিক আছে, হিউম্যান বিংস এবং brought about through their action, এই পর্যন্ত। এরপর হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার তোমাকে একটা ই দেওয়া থাকবে, একটা ছোট্ট একটা প্যাসেজের মতো দেওয়া থাকবে আর কি। এই যে প্যাসেজ লেখাই আছে, এই প্যাসেজের আলোকে সুইটেবল ওয়ার্ড দিয়ে তোমাকে এই যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। এটা একটু প্যাসেজটা পড়ে নিবে তোমরা। তো প্যাসেজটা পড়ার পর তোমাকে যেটি করতে হবে, তো এখানটায় দেখো আমাদেরকে প্রশ্ন করছে যে scientist have dash out the hydrogen can be be dash as renewable energy source. তো এগুলোর মধ্যে কী কী বসবে তিন নাম্বারে একসাথে আনসারগুলো বলে দিচ্ছি। তো প্রথমটা বসবে ফাউন্ড, এ নাম্বারে ফাউন্ড, বি নাম্বারে ইউজড বসাতে পারো, ঠিক আছে। সি নাম্বারে হচ্ছে ফিল্ড, ডি নাম্বারে বাট, আর সি নাম্বারে হচ্ছে মেক বসাতে পারো বা ফ্রম বসাতে পারো, যে কোনো একটা বসালেই হবে। আচ্ছা, এরপর দেখো আমাদের চার নং, চার নং হচ্ছে আমাদের এখানে আরেকটা অর্থাৎ প্যাসেজের মধ্যে দেওয়া আছে, যেমন আনসিন বলতে পারো যে আবুল কালাম, হ্যাঁ আনসিন দেওয়া আছে আর কি। Abul Kasem Fazlul Huq was born in eighteen seventy three. Abul Kasem Fazlul Huq আঠারোশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। এই আনসিনটা ভালোভাবে পড়বা। এর আলোকে আমাদের চার নংয়ে কী করতে বলা হয়েছে, চার নংয়ে বলা হয়েছে কমপ্লিট the following table. এই যে টেবিলটা কমপ্লিট করতে বলা হয়েছে, ঠিক আছে, আবুল ফজল সম্পর্কে। তো চলাই চার নংয়ের প্রশ্নটা দেখাই। তো তুমি লিখবা এই যে এইভাবে চার নংয়ের। আর প্রেসিডেন্ট, এক নাম্বার হচ্ছে প্রেসিডেন্ট, আর দুই নাম্বারটা হচ্ছে চুটুরিয়া বরিশাল, তিন নাম্বার হচ্ছে ফার্স্ট the BCS exam, আর তারপরে হচ্ছে চার নাম্বারে এইটিন নাইনটি সিক্স, এবং পাঁচ নম্বরে ওয়াজ অ্যাপয়েন্টেড অ্যান্ড এক্সামিনার। আচ্ছা, তো এরপর দেখো আমাদের পাঁচ নং, পাঁচ নংয়ে হচ্ছে এই যে আমরা একটু আগে আনসিনটা পড়লাম, যে প্যাসেজটা বা আনসিনটা, এটার একটা সামারি লিখতে হবে। সামারি লিখলে তুমি হচ্ছে দশ নম্বর পাবা, ঠিক আছে। তো পাঁচ নংয়ে সামারিটা কীভাবে লিখবা দেখাচ্ছি। তো তুমি হচ্ছে এইভাবে লিখবা যে আবুল কাজা Abul Kasem Fazlul Huq was a very renowned politician. He played a significant role in founding the All India Muslim League in nineteen six. The become uh, deputy magistrate, but the resisted and again joined uh, Kolkata High Court and nineteen one three মানে thirteen he become an elected uh, member of B L C. In nineteen eighteen he became General uh, Secretary of the Indian uh, National Congress and the President of of the All India Muslim League. ঠিক আছে, এটা দিবা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের ছয় নং, ছয় নঙ্গে কি বলছে, কলম এ বি সি এখান থেকে নিয়ে একটা বাক্য তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে। তো এটার জন্য পাঁচটা দিতে বলে পাঁচ নাম্বার। তো ছয় নঙ্গের আনসারটা কীভাবে লিখবা দেখাচ্ছি। তো তুমি ছয় নাম্বারটা এইভাবে দিবা, the function of education is to teach one the thing instantly. B number হচ্ছে but education which connects with efficiency gifted was reason and morals. এবং তারপরে সি নাম্বার দিবা যে the most dangerous criminal may be the man who may prove the greatest menace to society. এরপরে ডি নাম্বারটা we must remember the intelligence is not enough to for a man. R D number দিবা যে intelligence plus Character should be the goal of true education. আচ্ছা, এরপর দেখো সাত নম্বরে, সাত নম্বর হচ্ছে একটু উলট পালট দেওয়া আছে আর কি। এখানে বলছে পুট the following parts, এই পার্টগুলো ফলো করো, the story, story মানে গল্পটা, correct order make the whole story, যেটা কারেক্ট বা আগে এই উলট পালট দেওয়া আছে এটা কারেক্টভাবে আমাদেরকে লিখতে হবে, কোনটা আগে বা পরে হবে এটা লিখতে হবে। তো সাত নং অ্যান্সারটা এইভাবে লিখবা, ঠিক আছে। এক নাম্বারটা হবে তোমাদের যেমন এফ নাম্বারটা প্রথম হবে, Once there was a king who was very idly, ঠিক আছে, এটা প্রথম হবে যে এফ নাম্বারটা, Once there was king was very idly, এটা প্রথমে হবে। তো তারপরে হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার হবে সি নাম্বার। সি নাম্বার কোনটা, এই যেটা he did not undergo physical labour, ঠিক আছে। তো তারপর হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে এই নাম্বারটা দিবা, চার নাম্বারে এইচ, পাঁচ নাম্বারটা ডি, সি, ছয় নাম্বারটা জি, সাত নাম্বারটা বি, আট নাম্বারটা হচ্ছে এ। তার মানে এ হবে, সাত নাম্বারটা হচ্ছে এ সবার শেষে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমাদের কি দেওয়া আছে, পার্ট বি এ থাকবে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা, সেটা হচ্ছে যে রাইটিং পার্ট আর কি। তো এখানে তোমাদের অবশ্যই একটা প্যারাগ্রাফ থাকবে, যেরকমটা এখানে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, সেটা হচ্ছে এই রেনি ডে মানে একটি বৃষ্টির দিন, এ বিষয়ে একটা প্যারাগ্রাফ শিখে ফেলবা। এবং তারপরে নয় নাম্বার হচ্ছে তোমাদের কি করতে হবে, Read the beginnings of story, now complete the in one's language, একটা স্টোরি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যে একটা স্টোরি কিছুটা দেওয়া আছে, বাকিটা কমপ্লিট করতে হবে। আর দশ নম্বরে এটার জন্য আর কি দশ নাম্বার, আর দশ নম্বরে যে একটা চার্ট থাকবে এই চার্টটা তোমাকে পূরণ করতে হবে বা করতে হবে, এটার জন্য দশ নম্বর। আর এগারো নম্বরে কি করতে হবে, এগারো নম্বর হচ্ছে তোমাদের এখানে একটা লেটার লিখতে হবে, ঠিক আছে। একটা লেটার, এই যে লেটার, ফ্রেন্ডকে একটা লেটার লিখতে হবে, যেমন এখানে দেওয়া আছে একুশে ফেব্রুয়ারি ইন our school এ বিষয়ে। আর বারো নঙ্গে কী করতে হবে, তো ইয়ার রবিন ফ্রেন্ড ডায়লগ লিখতে হবে কি বারো নঙ্গে, ঠিক আছে। তো এই বিষয় এই বিষয়গুলো তোমাকে লিখতে হবে আর কি। তো এভাবে হচ্ছে তোমাকে কী করতে হবে। তো এই ছিল আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে।